আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, ছোটকাল থেকে একটা বিষয় আমি লক্ষ্য করতেছি, তা হলো আমার খামারে যত পোষা প্রাণী আছে তারা সকলেই আমাকে ভালোবাসে। বিশেষ করে যে প্রাণীটাকে আমি এক দুই দিন হাতে নেই, ওই প্রাণীটা আমাকে দেখলেই শুধু আমার কাছে আসতে ইচ্ছে করে, মানে আমার কাছে আসতে চায়। এই যে দেখেন আমার লালু সাহেবের এই যে বাবুটা, সে গত দুই দিন যাবত আমাকে দেখলেই শুধু এসে আমার কাঁধে এসে বসে। দেখেন আমি কোনোভাবে তাকে নামাইতে পারি না, সে শুধু আমার কাছে এসে বসে থাকে। আগামীকাল কিংবা অন্য কোনো এক সময় একটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তার সামনে খাবার রাখলে সে খায় না, কিন্তু আমার হাতে যখন আমি খাবারটা ধরবো তখনই সে খাবার খাবে। মানে এতটা ভালো সে আমাকে বাসছে এবং এতটা বন্ধুসুলভ হয়ে গেছে। এবং আরও একটা বিষয় আপনাদের কিন্তু কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে আমার তিতিরগুলোও কিন্তু আমাকে দেখলেই আমার কাছে চলে আসে, আমার হাত থেকে খাবার খাইতে পছন্দ করে। তো আজকে হয়েছে কি দেখেন, আমার এই যে লালু সাহেবের বাবুটারে, মানে যখন আমার কাঁধে নিয়ে খাবার খাওয়াইতেছিলাম তখনই একটা তিতিরও আমার কাঁধে উঠছে। তো তারপরে আইসা আবার দুজনে আবার খুব ঝগড়া করতেছে। দেখেন আমি এখানে লালু সাহেবের বাবুটারে একটু সরাইয়া দিছি, যেহেতু তিতির যদি ঠোকর দেয় তাহলে বাবুটা একটু বেশি ব্যথা পাবে। তো তারপরেও তারা আবার আইসা একসাথে এসে দেখেন সুন্দর করে খাবার খাইতেছে। আমি একটু এখন বাসায় যাব, বাসায় যা আপনাদের গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস দেখাবো। ও আচ্ছা, এই পর্যায়ে দেখেন কি করছে আমার এই যে তিতির বাবুটা, সে আমার মুখের মধ্যে দেখেন কি একটা খামচা দিচ্ছে, মানে তার দুইটা নখ দিয়ে আঁচড় দিছে আমার একদম ফেসের মধ্যে। দেখেন মানে কীরকম ভয়াবহ দাগ হয়ে গেছে, আল্লাহ। তো যাই হোক, কোনো কিছুই করার নাই। কথা হলো একটা বোবা প্রাণী, যে প্রাণীটা দুনিয়ার সকল মানুষকে দেখা দৌড় দিবে, আপনাকে দেখলে দৌড় দেবে, আমার বাড়ির সকলকে দেখে দৌড় দেয়, কিন্তু আমাকে দেখলে আমার কাছে চলে আসে। এটা হচ্ছে ভালোবাসা। আচ্ছা, একটা মোস্ট আপডেট দিতে হবে আপনাদের। তার আগে আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের ভিডিও দেখছেন কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। এবং যারা এখন আমাদের ভিডিওতে লাইক দেন নাই, ভাই লাইক দিয়া ভিডিওটা দেখতে থাকেন। তো গত কয়েকদিন আগে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম আমার পিঙ্কিমণি অসুস্থ হয়েছিল, তাকে আমি সুস্থ করেছি। আলহামদুলিল্লাহ পিঙ্কিমণি সুস্থ হয়েছে, কিন্তু সে এখনও ডিম পারে নাই সুস্থ হওয়ার পরে। তবে আলহামদুলিল্লাহ আজকে আমার পিঙ্কিমণি ডিম পারছে। তো আমার লালু সাহেব এবং চিকনিপরি এবং পিঙ্কিমণি এই তিনজনকে আমি একসাথে বন্দি করে রাখছি যাতে আমি গলাশিলা বাচ্চা পাই। তাদেরকে আমি লেয়ার লেয়ার ওয়ান ফিট খেতে দিছি। আপনারা সকলেই দোয়া করবেন যাতে আমি অনেকগুলো গলাশিলা বাবু পাই। আপনারা সকলেই জানেন আমার মুরগির ঘরের মধ্যে আমার আম্মা লাকড়ি রাখতো, যেটা ইঁদুরে করছে কি পুরো ঘরটা নোংরা করে ফেলছে। আজকে আলহামদুলিল্লাহ অনেক পরিশ্রমের ফলে আমার বাড়ির যে বিচ্ছু বাহিনী আছে, মানে আমার ভাগনা ভাগ্নি যারা আছে, তাদের সকলকে নিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে জীবাণুনাশক দ্বারা ভালো করে স্প্রে করছে। এবং আমাদের খামারের অনেক বড় একটা আপডেট আপনাদের দিতে হবে, তা হলো আমাদের পুরো খামারের সকল মুরগিগুলো আমরা ছেড়ে দেবো, গলাশিলা মুরগিগুলো রাখবো।
এবং নেক্সটে যত মুরগি আমাদের খামারে আমরা ইন করব সব হচ্ছে গলাশিলা মুরগি হবে। এবং মুরগি তো এখন ছেড়ে পালন করতেছি, তখন কিন্তু আর ছেড়ে পালন করা হবে না, একদম বন্দি করে পালন করব। এবং এরকম একটা প্রজেক্টে আমরা কাজ করতে চাচ্ছি। মনে করেন আমাদের খামারে বিশ পিস মুরগি আনছি, এই বিশ পিস মুরগি কত টাকা দিয়ে আনছি, তাদেরকে কিভাবে পালন করতেছি, কত টাকার ওষুধ যাচ্ছে, কত টাকার খাবার যাচ্ছে, এই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। একদম ছয় মাস পর্যন্ত দেখাবো এই বিশটা মুরগি দিয়ে আমার খামারটাকে আমি কোন দূর পর্যন্ত নিয়ে যাইতে পারি। তো এরকম বিষয় যদি কাজটা করে একটা প্রজেক্টে আমরা কাজ করি তাহলে মূলত কেমন হয়, এবং আপনারা কি চান নাকি এরকম একটা প্রজেক্টে কাজ করার জন্য, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো যাই হোক ব্রাদার অ্যান্ড সিস্টার, আবারও বলছি আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে আমাদের সকলের সাথে পরিচিত হয়ে থাকতে পারেন এবং আমাদের ভিডিওটিতে বেশি বেশি লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিওগুলো করার উৎসাহ যোগাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পোষা প্রাণীদের ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।